আসসালামু আলাইকুম। কুশিকাটার গলা দিয়ে কিভাবে আমব্রেলা ফ্রক ডিজাইন করবেন আজকে সেটিই দেখাবো। তো এখানে কুশিকাটার ফুল দিয়ে ফুল, তারপর লেস ব্যবহার করেছি এই ড্রেসটা তৈরি করতে। এটা চমৎকার একটি ড্রেস। অনেকদিন পরে কুশিকাটার গলা দিয়ে একটি ড্রেস ডিজাইন দেখাবো আপনাদের। কুশিকাটার লেস, এখানে নিচে কুশিকাটার লেসও করছি। কুশিকাটার ফুল, পুঁথি এগুলো ব্যবহার করে আমব্রেলা ফ্রক একটা ফ্রক ডিজাইন করেছি, বেবি ফ্রক। খুবই চমৎকার এবং খুব সহজভাবে কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো এখানে। তো এই ড্রেসটা পুরোটা দেখতে ঠিক এরকম, লেস, হাতায় লেস এবং জামার নিচে সামনের পাটে লেস দেয়া, আর পুরোটা ড্রেসে কুশি কাটার ছোট বড় ফুল পুঁথি দিয়ে সাজানো। আর গলায় হচ্ছে গলায় কুশি কাটার গলা এই যে, আর হাতা হচ্ছে যেরকম সিম্পল, সিম্পলের ভিতরে চমৎকার হাতাটি, লেস এবং মাঝখানে একটি বড় ফুল, দুই পাশে ছোট ফুল, এভাবে সিম্পলভাবেই চমৎকার দেখতে এই লেসটি। তো এটা হচ্ছে গলা, কুশি কাটার গলা। এভাবে গলা তৈরি করে এই যে গলাটি, এখন গলাটি সেট করার আগে এটাকে দাগ দিয়ে নিতে হবে এভাবে সামনে পিছে নির্ণয় করার জন্য। পিছনের পাশে তো ফাঁকাই আছে, সামনে এভাবে দাগ দিয়ে নেব। এভাবে ধরে পুট কাঁধ, কাঁধ অনুযায়ী এভাবে দাগ দিয়ে নেব। এভাবে এভাবে দাগ দিয়ে নিলে সেলাইয়ের সময় সুবিধা হবে। তো এই যে সামনের পিছনের এবং কাঁধের পাশ চারপাশ এভাবে চিহ্নিত করে নিলাম। এভাবে চিহ্নিত করার পরে এখন সেলাইয়ের পালা। তো তার আগে কেটে নিতে হবে যে ফ্রকের উপরের পাটের দুই পাট এভাবে দুই ভাঁজ চার পাট করে এভাবে নিয়ে নিতে হবে। তারপর গলাটাও চার ভাঁজ, কাপড়ও চার ভাঁজ এভাবে রেখে দাগ দিয়ে নিতে হবে। এভাবে করে একটা দাগ দিয়ে নিতে হবে যে এই পরিমাণ আমাদের কাটতে হবে, কিন্তু এই দাগ অনুযায়ী কাটা যাবে না, এর থেকে কম কাটতে হবে, এক ইঞ্চি বা এক ইঞ্চির কম। তো এক ইঞ্চি থেকে দুই সুতা কম, এক ইঞ্চি থেকে দুই সুতা কম এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। গলার যেহেতু গোল, তো এভাবে দাগ দিয়ে নিতে হবে। এই এক্সট্রা কাপড় দিয়ে আমরা চিকন করে সেলাই করব, আর ভিতরের দিকে একটু থাকবে সে অনুযায়ী কাপড়টা নিয়ে নিলাম। যতটুকু প্রয়োজন ততটুকুই নিলাম। এক ইঞ্চি নিতে পারেন অথবা এক ইঞ্চি থেকে দুশোটা কম এভাবে নিতে পারেন। তো এভাবে নেওয়ার পরে এখন পুট কাজ সেলাই করতে হবে। এভাবে পুট কাজ সেলাই করে নেব। এভাবে ধরে পুট কাজ সেলাই করে নিলাম। পুট কাজগুলো সেলাই করে নিতে হবে যে কম বেশি না হয়, সমান থাকে। এভাবে একসাথে দুইটা পুটকা দিয়ে এভাবে সেলাই করে নেবেন।
পুটকাত সেলাই হয়ে গেছে। এই যে পুটকাত সেলাইয়ের পরে দেখতে ঠিক এরকম হবে। তো পুটকাত সেলাইয়ের পরে এখন আমরা পিছনের পাশে চেন লাগাবো। চেনের জন্য কেটে নিতে হবে। পিছনের পাটে চেনের জন্য এভাবে মাঝ বরাবর এক কাপড়টা কেটে নিতে হবে। কাটার পরে গলা লাগানোর আগেই কেটে নিতে হবে। কেটে তারপরে চেনের জন্য চেনের পট্টি লাগাতে হবে, মানে বাড়তি কাপড় এভাবে লাগাতে হবে। তার জন্য চিকন করে কেটে নিয়ে তার পাশে এক পাশে এরকম চিকন করে সেলাই করে নিতে হবে। চেন লাগানোর আগে এই কাপড়টা লাগিয়ে নিতে হবে। তো চেন লাগানোর কম বেশি সবাই পারে। এখন এই যে এখানে এই কাপড়টা এভাবে এটা ঠিক পাশ ছেকের দিকে নিয়ে এই উল্টো দিকে এভাবে করে এভাবে সেলাই করে নিতে হবে। এই যে পট্টির কাপড়টা সেলাইয়ের পরে এটাকে উল্টে উল্টা দিকে এভাবে নিয়ে নিতে হবে। নিয়ে আঙুল দিয়ে এভাবে প্রেস করে সমান করে নিতে হবে। দু পাশে এভাবে সেলাই করে নিতে হবে পট্টির কাপড়। এবার গলাটা চিকন করে সেলাই করে নিতে হবে। দুই ভাঁজে, এক ভাঁজ দুই ভাঁজ, এভাবে দুই ভাঁজে চিকন করে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে সাবধানতার সাথে পুরো গলাটা সেলাই করে নিতে হবে এইভাবে। সেলাইয়ের পরে এখন এটাকে দাগ দিয়ে নিতে হবে। এভাবে পুট কাঁধ এবং সামনের পাটে এভাবে দাগ দিয়ে নিতে হবে। গলায় যেরকম কুশিকাটার গলায় যেরকম দাগ দিয়ে নিয়েছি সেই অনুযায়ী এটা দাগ দিয়ে দাগে দাগে এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। কুশি কাটার গলার সাথে এভাবে এই কাপড়টি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে দাগ অনুযায়ী বসালাম। দুই সুতা পরিমাণ কাপড় এভাবে রেখে এভাবে সেলাই করে নিতে হবে। বেশি ধরা যাবে না, অল্প। এই যে দুই সুতা পরিমাণ কাপড় ধরে এভাবে সেলাই করে নিচ্ছি। গলাটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে লক নিতে হবে, নিচে থাকবে সাদা সুতা, উপরে যেহেতু কুশি কাটার গলাটা লাল, তো লাল সুতা ঢোকাতে হবে মেশিনের। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দাগ অনুযায়ী, দাগের থেকে যদি বেশি হয় তাহলে একটু ই করে ধরতে হবে, মানে গুছিয়ে ধরতে হবে, আর যদি কম হয় একটু টেনে ধরতে হবে। এভাবে করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ গলাটি সেলাই করে নিতে হবে। এই যে এভাবে দাগ অনুযায়ী দাগে দাগে ঠিক রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। যে এখানে একটু বেশি হয়েছে তো এভাবে ধরে নিলাম, ধরে নিলে এটা ওইভাবে সেলাই হয়ে যাবে। আর যদি কম হতো তাহলে একটু টেনে ধরতাম, তাহলেই গলাটা ঠিকঠাক বসে যেত। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ গলাটি সেলাই করে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইয়ের পরে এভাবে লক করে কেটে নিতে হবে। কাটার পরে এই যে সেলাই সুন্দরভাবে বসে গেছে, এই যে দেখুন কীভাবে, বেশি না অল্প দুশোটা পরিমাণ, হ্যাঁ এই যে উল্টো করে দেখাচ্ছি, দুশোটা পরিমাণ এই যেভাবে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। একদম সুন্দরভাবে বসে গেছে, এভাবে সেট করে নিতে হবে। সেলাইয়ের পরে মানে গলাটা বসানোর পরে এখন চেন লাগিয়ে নিতে হবে, এভাবে চেন লাগাতে হবে। তো চেন লাগানোর জন্য এই যে সামনের দিকে বাড়তি অংশটুকু সামনের দিকে দিয়ে এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানেও একটু ইয়া আছে, সুতা আর ঝামেলা আছে যে এখানে যেহেতু আমাদের কুশিকাটার গলাটি লাল রঙের, এর জন্য প্রথমে লাল রঙের সুতা দিয়ে এই গলা পর্যন্ত, মানে কুশিকাটার গলার যতটুকু অংশ আছে লাল সেটুকু আমরা প্রথমে লাল সুতা দিয়ে সেলাই করে নেব, তারপরে সাদা সুতা দিয়ে বাকি অংশটুকু করব। তো প্রথমে লাল সুতা দিয়ে এভাবে লক করে চেনটা বসিয়ে লক করে তারপরে যে লাল যতটুকু অংশ আছে কুশিকাটার গলা সেটুকু আমরা এভাবে লাল সুতা দিয়ে উপরে লাল সুতা নিচে সাদা সুতা এভাবে সেলাই করে নিয়ে তারপর নিচের অংশ আবার সাদা সুতো দিয়ে সেলাই করবো। তো প্রথমে লাল সুতো দিয়ে দুই পাশেই লাল সুতা দিয়ে এই সরু লালের অংশটুকু এভাবে সেলাই করে নিতে হবে।
এই হয়ে গেছে, লালের অংশ দুই পাশের সেলাই হয়ে গেছে। এবার সাদা সুতো দিয়ে এখন এই নিচেরটুকু সেলাই করব। যেখান থেকে সেলাই শেষ হয়েছে লালের অংশের, তারপর থেকে মানে সেখান থেকেই সাদা সুতোর সেলাই শুরু করব। এই যে নিচের যতটুকু বাকি আছে সেটুকু এভাবে করে ধরে আস্তে আস্তে সাবধানতার সাথে এটাকে সেলাই করে নিতে হবে। সেলাই দুই পাশেই চেন এভাবে বসিয়ে নিতে হবে সাবধানতার সাথে। চেন লাগানোর পরে দেখতে ঠিক এরকম হবে। এই যে এভাবে চেন লাগানোর পরে দেখতে এরকম। এখন এটা এই ড্রেসটা সেলাই করে নিতে হবে। সেলাই করা আর দেখালাম না, গলা বসানো দেখালাম। এভাবে আপনারা সুন্দরভাবে সহজেই কুশিকাটার গলা বসিয়ে এভাবে যা ফ্রকটি সেলাই করে নেবেন। নেওয়ার পরে এখন ফ্রকের নিচে আমি কুশিকাটার লেস তৈরি করব। কুশিকাটার লেস তৈরি করার জন্য ফ্রকের নিচে চিকন করে সেলাই করে নিতে হবে। এভাবে চিকন অনেক মানে যতটুকু সম্ভব সেরকম অনুযায়ী চিকন করে নিতে হবে। তারপরে বারো নম্বর সুই দিয়ে বারো নম্বর সুই দিয়ে কুশিকাটার লেস তৈরি করে নিতে হবে। এভাবে করে একটা গিট দিয়ে নিতে হবে, মানে কাপড়ের সাথে এই সুতাটা এভাবে জয়েন করে নিতে হবে। জয়েন করার পরে চেন তৈরি করতে হবে। চেন এখানে আপনারা সাত ছয় সাতটা চেন করে নেবেন। এখানে আমি অল্প করছি কিন্তু পরে আমি বেশি করে নিছি। তো এখানে ছয় সাতটা চেন করে একটা লক করে নিতে হবে। তারপরে আবার চারটি চেন করে নিতে হবে পাপড়ির জন্য। এখানে একটা পাপড়ি হবে, তো চারটি চেন করে তিনটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। একই জায়গায় তিনটি ডাবল ক্রোশেট, এভাবে তিনটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। তিনটি ডাবল ক্রোশেট করে আবার চারটি চেন করে একটি পাপড়ি তৈরি করে নিতে হবে। একই জায়গা থেকে চেনটি করা শুরু করতে হবে এবং একই জায়গায় শেষ করতে হবে। এভাবে করার পরে আবার সাতটি চেন করে নিতে হবে। সাতটি চেন করে নিয়ে দূরত্ব মানে যতটুকু সাতটি চেনের পরিমাণ দূরত্ব সেই অনুযায়ী আরেকটা পাপড়ি তৈরি করে নিতে হবে। এরকম করে পুরো ফ্রকের নিচে এরকম করে সে লেসটি তৈরি করে যেতে হবে। তাহলেই মানে সামনের পাটে, শুধু সামনের পাটে এই লেসটি তৈরি করতে হবে। একটি পাপড়ি, সাতটি চেন, আবার একটি পাপড়ি, আবার এক সাতটি চেন, এভাবে করে তৈরি করে নিলেই সামনের পাটের লেস তৈরি হয়ে যাবে।
সম্পূর্ণ ফ্রকের নিচে লেস তৈরি করে দেখতে ঠিক এরকম হবে। এখন হাতায়ও জামার নিচে যেভাবে লেস তৈরি করছি হাতায়ও এরকম লেস তৈরি করে নিতে হবে। তো এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে হাতার লেসটা শুরু করতে হবে। এভাবে করে গোল করে এভাবে একটা বড়শির ইয়ার মতো হুক তৈরি করে নিয়ে তারপরে এটাকে ই করতে হবে। এভাবে কাপড়ের সাথে জয়েন করে নিয়ে চেন করতে হবে প্রথমে। তো এভাবে প্রথমে লক করে নিলাম কাপড়ের সাথে সুতাটা, তারপরে চেন করে নিতে হবে। চেন করতে হবে ছয়টা, পাঁচ ছয়টা চেন করে নিয়ে তারপরে দূরত্ব চেন অনুযায়ী দূরত্ব যতটুকু চেন হয়েছে সেই অনুযায়ী দূরত্ব নিয়ে চারটি চেন করে নিতে হবে। আবার চারটি চেন করে ওই চেনের নিচেই আবার ডাবল ক্রোশেট তৈরি করে নিতে হবে। তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে আবার চারটি চেন করে একটি পাপড়ি তৈরি করে নিতে হবে। জামার নিচে যেভাবে আমরা লেস তৈরি করে নিয়েছি সেই অনুযায়ী হাতায়ও এরকম করে কুশি কাটার লেস তৈরি করে নিয়ে পুরো হাতাটা এভাবে সেলাই করে নিতে হবে। লেসটা তৈরি, হাতার লেসও তৈরি হয়ে গেছে। এবার কুশি কাটার ফুল, এই কুশি কাটার ফুলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই কুশি কাটার ছোটো বড় ফুলগুলো আমি হাতায় এবং ড্রেসে ছিটিয়ে দেব, মানে বসিয়ে দেব। তো যার যা যেরকম ইচ্ছা সে অনুযায়ী সে বসাতে পারে। তো আমি প্রথমে উপরের পার্ট কীভাবে বসিয়েছি সেটা দেখাচ্ছি। মাঝখানে এই ফুলটা এভাবে বসাবো, বড় ফুল, বড় ফুলগুলো এভাবে মাঝে তিনটা দিলাম। এর মাঝে যে ফাঁকা অংশ আছে সেখানে আমি ছোট ফুলগুলো দিয়ে দেবো। এভাবে ছোট ফুল দিলাম। দেওয়ার পরে এর মাঝখান দিয়ে মানে মাঝের অংশে কোমরের সাইডে এভাবে ছোট দুইটা দিয়ে দিলাম। এভাবে আবার বড় দিলাম, বড় দুইটা ফুল দুই পাশে।
এরকম করে। আর বাকি অংশে ছোট ফুলগুলো এভাবে ছিটিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনোভাবেই এই ছোটো বড় ফুল মিলিয়ে নিজের পছন্দ মতো বসিয়ে সেলাই করে নিতে পারেন। এবং এই ফুলের মাঝখানে একটি করে সাদা পুঁথি, এভাবে একটি করে সাদা পুঁথি বসিয়ে দেব নিচের দিকে। এবার জামার নিচে আমি প্রথমে বড় ফুলগুলো এভাবে ছিটিয়ে দিচ্ছি। বড় ফুলগুলো এভাবে বসিয়ে তার মাঝখানে ছোট ফুলগুলো দিব। এই যে এর মাঝে মাঝে একটা একটা করে ছোট ফুল দিব। এই যে ছোট ফুলগুলো দিলাম। এখন এখানে আমি কয়েকটা লাইন দিব। এই যে আরেকটা লাইন, আরেকটা লাইন, মোট আমার তিনটা লাইন হয়েছে। তো এইভাবে করে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় ফুল দিয়ে যে কুশি কাটার ড্রেসটা সাজিয়ে নিতে পারেন। এখন এই ফুলগুলো আপনারা কিভাবে সেলাই করবেন সেটাও আমি বলবো। তার আগে এইভাবে ফুলগুলো এভাবে করে আর কি দেখালাম। এখন হাতায় হাতায় ওইরকমভাবে মাঝখানে একটা বড় ফুল হবে আর দুই পাশে ছোট ফুল। এখন এই ফুলগুলো কিভাবে আপনারা সেলাই করবেন সেটা দেখাবো। তো এটার জন্য আমার সুই সুতা লাগবে। সুইয়ের মধ্যে সুতা ঢুকিয়ে তারপর এটাকে সেলাই করতে হবে। তো আমি এক ইঞ্চি পরিমাণ উপরে হাতার এই বড় ফুলটা বসালাম। বসানোর পরে বসানোর পরে এই যে সুই সুতা, আমি সুইয়ের ভিতরে সুতা ঢুকিয়ে নিচ্ছি। এটা হলো হাতের কাজ। তো প্রথমে আমি পুঁথি ঢুকাই, মানে মাঝখানে পুঁথিটা সেলাই করে নিতে হবে, তারপরে হচ্ছে এটা সেট করতে হবে। তো আমি মাঝখানে এখানে দুইটা সেলাই দিয়ে পুঁথিটা টাইট করে সেট করে নেব যাতে খুলে না যায়। এভাবে সেলাই করে নিলাম। প্রথমে পুঁথি সেলাই করার পরে এখন এটার পাপড়িগুলোকে সেলাই করতে হবে। কাঁথা ফোর যেভাবে আমরা সেলাই করি, কাঁথা ফোরের কাঁথা ফোর দিয়ে দিতে হবে। পাপড়ির উপর দিয়ে কাঁথা ফোর দিয়ে সেলাই করে করে বসিয়ে দিতে হবে। যেহেতু এটা লাল রঙের সুতা দিয়ে করছি তো বোঝা যাবে না সেলাইয়ের পরে। এটা খুব সহজেই, বেশি কষ্টদায়ক না, কাঁথা ফোর সবাই পারে। তো কাঁথা ফোর দিয়ে এটার পাপড়ির পাপড়িতে কাঁথা ফোর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাঁথা ফোর দিয়ে সেলাই করে দিতে হবে পুরোটা ফুল।
সেলাই শেষে উল্টো পাশে এভাবে ভালো করে গিট দিয়ে নিতে হবে যাতে সেলাই না খুলে যায়। সেলাই খুলে গেলে কিন্তু এই ফুলটি ছুটে যাবে। তো এই বড় ফুলটি যেভাবে সেলাই করলাম কাঁথা ফুল দিয়ে, ছোট ফুলও এই একই নিয়মে সেলাই করতে হবে। এভাবে মাঝে চাপ দিয়ে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে এই যে এই যে চেন অনু চেনের উপর দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওটা কাঁথা ফুল দিয়ে সেলাই করে বসিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবেই এই নিয়মেই সব ফুলগুলো আপনারা সেলাই করে নেবেন।